শীত বিদায়ের পর থেকেই রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর। সেই মতোই বৃহস্পতিবার সকালে ঝেঁপে নামল বৃষ্টি। বছরের প্রথম বৃষ্টিতে ভিজল গোটা দক্ষিণবঙ্গ। এদিন সকাল থেকেই মুখ ভার ছিল আকাশের। বেলা গড়াতেই কালো মেঘে ছেয়ে যায় গোটা আকাশ। দুপুরেই সন্ধ্যা নামে Kolkata ও তার আশেপাশের জেলাগুলিতে। শিলাবৃষ্টি হয় দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। ব্যাপক বৃষ্টিতে ভেজে বাঁকুড়াও। হাওয়া অফিসের পূর্বাভাস সত্যি করে সারা রাজ্যের সঙ্গে বাঁকুড়া জেলা জুড়েও বৃহস্পতিবার সকাল থেকেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়। সঙ্গে তীব্র ঝোড়ো হাওয়া ও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি তো ছিলই। তবে জেলার মধ্যে সর্বাধিক শিলাবৃষ্টি হয়েছে গঙ্গাজলঘাটির ভক্তাবাঁধ গ্রামে। গ্রামবাসীদের সূত্রে পাওয়া খবর অনুযায়ী এদিন শিলাবৃষ্টির পরিমাণ এতটাই বেশি ছিল যে রাস্তাঘাট পুরো বরফে আস্তরণে ঢেকে যায়। এদিন এই বৃষ্টির মধ্যে ঝোড়ো হাওয়ার কারণে নররা গ্রাম পঞ্চায়েতের উপর বাঁধা গ্রামে একটি তাল গাছ উল্টে যায়। ওই ঘটনায় ওই গ্রামেরই পবিত্র চৌধুরী নামের এক ব্যক্তির একটি মহিষের ঘটনাস্থলেই মৃত্যু ও অন্য একটি মহিষ গুরুতর আহত হয় বলে জানা গিয়েছে। এদিনের এই অকাল বৃষ্টিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন আলু চাষিরা। জেলার জয়পুর, কোতুলপুর, সোনামুখী ব্লক এলাকার আলু চাষের জমিতে জল জমতে শুরু করেছে। এর ফলে মাঠের ফসল মাঠেই পচে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। মাথায় হাত ওই এলাকার কৃষিজীবী মানুষদের।
মানে এখন তো বৃষ্টি বলছে 3-4 দিন, 3 দিন হবে, হ্যাঁ শনিবার অবধি হবে।
হুম
এখন যা পরিস্থিতি, আলু সব তো নষ্ট হয়ে যাবে যদি জোর বৃষ্টি হয়। সব পেকে গেছে আলু এখন।
হুম।
হ্যাঁ, এই বৃষ্টি হলে প্রচণ্ড ক্ষতি, মানে চাষি তো এমনি আলুর দাম নাই, তারপরে যদি এই বৃষ্টি হয় তাহলে তো পরিস্থিতি খারাপ হয়ে যাবে। চাষি তো একবারে মানে কি বলবো, মানে পয়সাই তুলতে পারবে না। হ্যাঁ,
মানে এই মুহূর্তে কি আপনারা আতঙ্কে রয়েছেন?
আতঙ্ক তো 100% আতঙ্ক যদি 3 দিন বৃষ্টি হয়।
অপরদিকে উত্তরবঙ্গে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় হতে পারে হালকা তুষারপাত। তুষারপাতের সম্ভাবনা থাকবে আগামী রবিবার পর্যন্ত। বৃষ্টির সম্ভাবনা থাকবে সোমবার পর্যন্ত। জলপাইগুড়ি জেলায় বৃষ্টির সম্ভাবনাও থাকছে। এদিকে হুগলি, বর্ধমান, পশ্চিম মেদিনীপুর সহ একাধিক জেলায় ঝড় বৃষ্টি শুরু হয়েছে, সঙ্গে পড়ছে শিল। শুক্রবার বৃষ্টির পরিমাণ কিছুটা কম হতে পারে। দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, বীরভূম ও মুর্শিদাবাদের দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। শনিবার ফের বজ্রবিদ্যুৎ সহ শিলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, হুগলি ও নদিয়ায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে রবিবারও। Bureau report, Oneindia Bangla.